আসসালামু আলাইকুম। অবস্থান করছি যশোর শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে। কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, জানতে থাকুন।
ভাই পাঁচশো টাকা
দেখছেন গরু, জানবেন দাম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কতগুলো আছে ভাই লটে আজকে? সাত আটটা। দর্শক শুনলেন, সাত আটটা আছে। বড় ভাই এটা কি জাতের যেটা সামনে আছে? এটা কি জাত? জার্সি। জার্সি গরু কিন্তু দর্শক শুনলেন, জার্সি গরু কয়েকটা আছে। আর দর্শক দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যশোর জেলার শার্শা উপজেলার সাত মাইল গরুর হাট থেকে কিছু নতুন আপডেট কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কতগুলো আছে লটে আজকে? দর্শক উনি মনে হয় সম্ভবত একটু ব্যস্ত, ব্যস্ততার কারণে আমাদেরকে দেখাতে পারলো না। বড় ভাই মাইরেন না ভাই, মাইরেন না। আসলে আর এত পরিমাণ রোদ আর গরম যে ব্যাপারী ভাইরা কিন্তু আসলে অতিষ্ঠ হয়ে যাচ্ছে, আসলে অনেক সময় রাগ করে ফেলতেছে।
না এই যা।
আচ্ছা ভাই, ক্রেতার উপস্থিতি কম ভাই। দর্শক শুনলেন, ক্রেতার উপস্থিতি কিন্তু কম। আর একটা সুটাম দেহের সুটাম দেহের ফ্রিজিয়ান গরু দেখলেন, দেখছেন কিনে নিয়ে চলে গেল। আপনাদেরকে যদি একটু দেখাই, খুব সুন্দর গরু কিন্তু সাত মাইল এই হাটে বিভিন্ন জাতের গরু, বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের।